আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে pat shak vaji. একটু ভিন্নভাবে এই ভাজিটা করে দেখাবো। এইভাবে যদি ভাজিটা করে থাকেন তাহলে শুধুমাত্র এটা দিয়ে প্লেটের ভাত শেষ করা যাবে, এতটাই মজা হয়ে থাকে এই pat shak ভাজিটি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলা একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো শুকনো মরিচ। এবার মরিচগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এই মরিচগুলোকে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে মরিচগুলো একদম কালো হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এরকম লালচে রং হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখনই মরিচগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার একই তেলের মধ্যে 15 থেকে 16টার মতো খোসা ছাড়ানো আস্ত রসুনের কোয়া দিয়েছি। এই pat shak ভাজিতে এরকম আস্ত আস্ত করে রসুনের কোয়াগুলো দিলেই খেতে বেশি ভালো লাগে। তো রসুনের কোয়াগুলো দিয়ে দেওয়ার পর 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত একটু ব্রাউন কালার হয়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ আর রসুনের কোয়াগুলো এরকম একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বেছে ধুয়ে রাখা পাট শাকগুলো। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাট শাকগুলোকে কাটিনি, পাতাগুলোকে এরকম আস্ত আস্ত করেই ভেজে নিব। তো শাকগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর শাক রান্না করার সময় কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ শাকটা যেহেতু রান্না করার পর কমে একদম অল্প হয়ে যায়, তখন দেখা যায় লবণটা বেশি মনে হয়। তো লবণটা একটু অল্প করে দিবেন, যদি পরবর্তীতে মনে হয় লবণ লাগবে তাহলে আরেকটু দিয়ে দিবেন। লবণটা দেওয়ার পর সবকিছু একসাথে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এতে করে শাক থেকে পানিটা বেরিয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বেরিয়ে গেছে। এই পর্যায়ে আর ঢাকা দেব না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর শাকটা রান্নার পুরোটা সময় জুড়েই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। যদি একদম লোতে করে রান্না করা হয় তাহলে কিন্তু শাকের কালারটা একদম নষ্ট হয়ে যাবে। আর যদি চুলার আঁচটা হাইতে রেখে শাকটা রান্না করেন তাহলে শাকগুলো সেদ্ধ হতে চাইবে না। তো মিডিয়াম আঁচে যদি শাকটাকে রান্না করেন তাহলে শাকটা ভালোভাবে সেদ্ধও হবে এবং কালারটাও নষ্ট হবে না। আর এর মাঝখানে কিন্তু আমি দুটো কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই শাকটাকে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত শাক থেকে বের হওয়া পানিটা একদম পুরোপুরি শুকিয়ে শাকটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু শাক থেকে পানিটাও একদম পুরোপুরি শুকিয়ে গেছে আর সেই সাথে শাকটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রথমে ভেজে রাখা শুকনো মরিচ দুটো।
মরিচগুলোকে এভাবে হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। আর আমার মনে হয় যারা শাক খেতে পছন্দ করেন তারা জানেন শাক ভাজি শুকনো মরিচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো মরিচটাকে এইভাবে গুঁড়ো করে দেওয়ার কারণে শাক থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এইভাবে মরিচটা দেওয়ার কারণে কিন্তু শাকটা খেতেও ভীষণ ভালো লাগে। আর এই শুকনো মরিচের গুঁড়াগুলো কিন্তু একদম শেষ পর্যায়ে দিতে হবে, শাকের মধ্যে পানি থাকা অবস্থায় দেওয়া যাবে না। তো শাকটা নামানোর আগ মুহূর্তে মরিচগুলো দিয়ে এবার আবারও একটু উল্টি পাল্টি নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজার রসুন আর শুকনো মরিচ দিয়ে pat shak vaji. তো এবার ভাজিটাকে কড়াই থেকে উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো ভাজিটাকে বাটিতে নিয়ে নেওয়ার পর এবার উপর থেকে ভেঙে রাখা কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এতে করে ভাজিটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো হবে। আশা করছি আমার আজকের এই ভিন্ন স্বাদের pat shak ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।